আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আজকের ভিডিওটা ছিল আমার বান্ধবী মিমের বার্থডে সেলিব্রেশন ব্লগ। তো আজকে সকাল সকাল উঠেই আমি এই তো আমার ড্রেসগুলো রেডি করছিলাম। তো এই ড্রেসটা পরে আমি তো রেডিও হয়ে গেলাম, যেহেতু আজকে আমার ফ্রেন্ডের বার্থডে। তো আমি চাইছিলাম যে আমার ফ্রেন্ডকে যেন বেশি সুন্দর লাগে, তাই আমি তেমন কিছু করিনি। তারপরে তো বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম। এক্সামের পরপরই আজকে একটু ঘুরতে বের হচ্ছি, মানে আমার ফ্রেন্ডের বার্থডে উপলক্ষে যাচ্ছি। তো আজকে আমি খুবই হ্যাপি। এই তো দেখতে পারতেছেন, যাওয়ার সাথে সাথে একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম। তারপর আমি আমার ফ্রেন্ডের জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম। এই ড্রেসটা নিয়ে আমি ডিরেক্ট চলে যাব হচ্ছে একটা ওড়নার দোকানে, যেহেতু ড্রেসটা হচ্ছে টু পিস, এর সাথে একটা ওড়না বা হিজাব দরকার ছিল, সেটা আমি নিয়ে নিলাম। তারপর ওইটা নিয়ে চলে গিয়েছিলাম ড্রেসটি টিটে। এখান থেকে মূলত আমি একটা কেক নিব। আসলে এটা আমি নিচ্ছি না, এটা আমি আসলে আপনাদের ভাইয়ার হয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়ারও আজকে আসার কথা ছিল, কিন্তু ও দূরে থাকায় তাই ওর হয়ে আমি নিয়ে দিচ্ছি। এই তো নামও লেখে নিলাম কেকের উপর। কেকটা কেনার পর মনে পড়লো যে আমি বাসায় একটা জিনিস ভুলে রেখে এসে পড়ছি, যেটা না নিলেই না, খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। তো এই দেখেন আমি এটা নেওয়ার জন্য আমার বাসায় চলে আসছিলাম। এই হচ্ছে সেই এক্সপেন্সিভ চকলেটটা। এটা আসলে কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে তো ওদের বাসায় চলে আসছি। তারপর আমি তাড়াহুড়ো করে চলে যেতেছিলাম, কারণ আমার অনেক দেরি হয়ে গিয়েছিল আসতে আসতে। তো আমি ভাবছিলাম যে ও হয়তো রেডি হয়ে বসেছিল। ফার্স্টে দরজা খুলতে ভয় পাইয়ে দিল, আসলে এমনভাবে চুপি দিচ্ছিল যে আমি ভয় পেয়ে গেছি। তারপর দেখি যে ও রেডি হয়নি, ওর কি একটা অবস্থা। ওকে গতকাল রাতে বলে রাখছিলাম যে তুই কিন্তু সুন্দর করে সেজে বসে থাকবি, কিন্তু ও কিছুই করে নাই, আসলে বসেছিল। খুবই লেজি একটা মেয়ে। যাই হোক, তো আমি ওর জন্য কিছু চকলেট আনছিলাম, সেটা ওকে দিয়ে বলতেছিলাম যে ফ্রিজে রেখে দে, কারণ এগুলো যখন কেক কাটবি তখন আবার সাজাইস, কারণ এগুলো হচ্ছে গরমে গলে যাচ্ছিলো। আর আমি বাসা থেকে বের হয়েছিলাম অনেক আগে, তো যেহেতু আমার দুইবার বাসায় যেতে হয়েছে তাই অনেক লেট হয়ে গেছিলো। তারপরে এই দেখেন আন্টি আমার জন্য আমের শরবত বানিয়ে দিয়েছে, এটা অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে মাহিন, মিমের ভাই। তো এই দেখেন আমরা এখানে শয়তানি করতেছিলাম আর সাথে জুসও খাইতেছিলাম। যেহেতু মিম রেডি হয়নি তাই আমি ওকে রেডি হতে সাহায্য করতেছিলাম। চুল স্ট্রেট করে দেওয়ার পর এই তো ফাইনালি ড্রেসটা পরে চলে আসছিল। মাশাআল্লাহ, এই ড্রেসটা তো ওকে অনেক সুন্দর লাগছিল। ও কিছু ওর ছোটোবেলার ছবি দেখাচ্ছিল। তারপর আমরা কিছুক্ষণ গল্প করতে করতে রিমিও চলে আসছিল। তো ও এখন যাচ্ছে রিমিকে নিচে থেকে আনতে। এই তো দেখেন চলে আসছিল। আর রিমি আসতে আসতে প্রায় অনেক বাজিয়ে ফেলছিল, মানে অনেক লেট হয়ে গিয়েছিল। তো এই দেখেন রিমির সাথে রিমি ছোট বোনও আসছিল, রাইসা। মাশাআল্লাহ ও অনেক বড় হয়ে গেছে। তো তারপরে দেখেন মিম তো অনেক হ্যাপি, ওর জন্য কি সুন্দর একটা ফুলের তোড়া আনছিল রিমি। তারপর সবাই মিলে আমরা ঘরে যাচ্ছিলাম। আসলে আমরা দুজন আজকে আলাদাভাবে আসছি, কারণ দেখলেনই তো আমার একটু জয়দেবপুর যাইতে হয়েছে কেক টেক কেনার জন্য, তাই আমি আগে আগে চলে আসছিলাম, রিমি পরে আসলো। আজকে রিমিকেও অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমরা তিনজন বসে বসে গল্প করতেছিলাম। গল্প করতে করতে এদিকে আকাশের অবস্থা এত খারাপ হয়ে পড়ে, মানে সুন্দরই লাগতেছিল, আবহাওয়াটা জাস্ট দেখার মতো ছিল, কেমনে বোঝা যাচ্ছিল না।
আই. তারপরে তো রিমি আমাকে ডাক দিল যে খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ দুপুর প্রায় সাড়ে দুটার মতো বেজে গিয়েছিল। তো এখন আর কি আমরা খাবো, আজকে আমরা বিছানায় খাবো, কারণ আমাদের স্বভাবই এরকম যে আমরা হচ্ছে বিছানায় বসে বসে রিল্যাক্সে খাই। আমাদের এদিকে খাবার দাবার আনতে আনতে এমন জোরে বৃষ্টি নেমে গিয়েছিল যা দেখার মতো ছিল। এই দেখেন এত জোরে বৃষ্টি নামছে, মানে ওয়েদারটা জাস্ট জোস ছিল। আর ওয়েদারের সাথে যখন আন্টির হাতের বিরিয়ানি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে আজকের দিনটা এত সুন্দর হয়ে গিয়েছিল যে যেমন ওয়েদার তেমন আন্টির হাতের বিরিয়ানি, অনেক মজা ছিল। দাঁড়ান আপনাদেরকে আমি বলতেছি একটু পরেই। তো আমি এদিকে ভিডিও করতেছিলাম, তারপর মিম এসে বললো যে আমি ভিডিও ধরি তুই খা। আমি বলতেছি থাক দরকার নেই। তারপর আমাদের খাবারের সেন্ট পেয়ে তো মিনিও চলে আসলো। এ দেখেন এসে টেবিলের নিচে বসে বসে বিরিয়ানির ঘ্রাণ নিচ্ছিল। যাই হোক মিনি এতক্ষণ ঘুমায় ছিল, তারপর ও অনেকক্ষণ পর আসছে, আজকে খুবই কমই আসছে। তারপরে এই তো আমাদের খাবার এখন প্লেটে, আমরা এখন খাবো। এই তো সবাইকে বলতেছিলাম এই তো দেখা ভাই, যেমন ওয়েদার তেমন বিরিয়ানি, মানে ওয়েদার ডিমান্ডে যে একটা কথা থাকে না সেরকম। তো এই তো আমরা সবাই মিলে এখন আর কি খাওয়া দাওয়া করবো। আমাদের সাথে মিনিও যুক্ত হয়ে গেল খাওয়া দাওয়ায়। ও আসলে হচ্ছে হাড্ডিগুলো খাচ্ছিল, তো এই তো ও খাচ্ছিল, আমরা সবাই খাচ্ছিলাম। এই দেখেন বিরিয়ানিটা এত মজা ছিল, আমার মুখে এখনও স্বাদটা লেগে আছে, জাস্ট অনেক মজা ছিল। আন্টিকে অনেক অনেক thank you আমাদের জন্য এত কষ্ট করে মজা করে রান্না করার জন্য। আমি আবারও নিছিলাম, এই দেখেন আমার কাছে এত মজা লাগছিল। তারপরে তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আর কি গল্প করছিলাম। এখানে হচ্ছে রাইসা হইতেছে যে এই যে মিনির সাথে খেলা করতেছিল, এদিকে মিমো এসে একটা মানে কি বলে ওরান্টি মারলো, মিমের ড্রেসের সাথে তার ম্যাওয়ের কালারটা মিলে গেছে। তো যাই হোক রাইসা খুবই ফার্স্ট ফার্স্ট ভয় পাইতেছিল, তারপর হচ্ছে মিম আস্তে আস্তে ওর কোলে নিয়ে দিল, আর ও বাচ্চাদের মতো ম্যাওটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিল। কিন্তু ভাই বিলের যা রিয়াকশন মনে হইতেছে যে ও খুবই বোরিং ফিল করতেছে। তারপরে আর কি আমরা অনেকক্ষণ গল্প গুজব ভিডিও টিডিও করার পর মিম ফাইনালি কেক নিয়ে আসলো। তো দুইটা কেক নিয়ে আসছে, আমি বলছি একটা রেখে দে, তোর আব্বু আসলে তুই তোর আব্বুর সাথে কাটিস, আর যেটা আমরা আনছি মানে আমি আনছি সেটা আমরা কাটি। তো এটা হচ্ছে আমি আনছিলাম, মানে আমি আনছিলাম বলতে এটা হচ্ছে আপনাদের ভাইয়া তো দিলই, আমি তো বললাম। তো এখন হচ্ছে যে কেকটা এখন ভালোভাবে আর কি খুলবে, তো খোলার পর এখন হচ্ছে কেক কাটার পালা।
ধরো আমার নামের উপর।
Happy birthday Mim, happy birthday. না ওই লাইনেতে শুরু কর।
সিরিয়াল নাকি?
হুম,
আমি একলাই খাই।
Happy birthday.
Happy birthday.
এই যে চকলেট, এখন এগুলো মিমের জন্য। Happy birthday.
Thank you.
ফার্স্টে আমি দিই, হ্যাঁ, পুরো একটার মধ্যে গিফট। নে, আর কিছু আছে? আর কিছু না, এলা খোলে না, এক এক খোল খোল, এক একজন খোল খোল।
আচ্ছা
মিম রেও দেখাইও। আল্লাহ আল্লাহ বুঝে
ভাই, অনেক সুন্দর ড্রেস এই ড্রেসটা।
আল্লাহ তোর জানি লাগে।
লাগবো লাগবো।
লাল লাগলো তোমার ছোটগুলো ছোট করা যায় অনায়াসে, বুঝছো না?
হুম,
কিন্তু।
এটা এই রিংটা যখন খুলবো এটা ঝুমকি দেবো।
Thank you দোস্ত, তুই কাছে আয় আমার।
দূর আর ছোট।
খুল লাগে।
ও শেষ।
এই জ্বালা রিমি দে, রিমি দে।
আ thank you
O happy birthday দোস্ত।
দোস্ত,
বানাইতে হইব না রে।
অনেক সুন্দর হয়েছে দোস্ত, দুইজনে দেখা। Thank you thank you ভাই, আমার ইমোশনাল করে দিছো।
পছন্দ হইছে? ভালো লাগছে তো?
অনেক সুন্দর হয়েছে।
বাইরে।
তারপর আমি বলতেছিলাম মিমকে যে আমি যে ড্রেসটা দিলাম এটা একটু পরাই দেখি কেমন লাগে তোরে। তারপরে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আসলে আমার আসলে ইমাজিনের বাইরে ছিল যে ওর ড্রেসটা এত সুন্দরভাবে লাগবে। ওর রিংটাও পরে নিল, রিংটাও নাকি ওর কাছে অনেক পছন্দ হয়েছে, যাক আমার কাছে অনেক ভাল লাগছে। ও তো অনেক হ্যাপি। তারপর যে এক্সপেন্সিভ গিফটটা মানে এই চকলেটটা, এটা এখন আনবক্সিংয়ের পালা। তো আমি খুবই টেনশনে ছিলাম যে এই চকলেটটা ওদের কাছে কেমন লাগবে, কারণ এটা খুবই বেশি এক্সপেন্সিভ ছিল আর আমি এটা ট্রাই করা ছাড়াই ওকে গিফট করছি, কারণ হচ্ছে যে বার্থডে ছিল ওর, আর একদিন আগেই এই চকলেটটা আমার হাতে আসে। তো এই তো আমাকে দিল। আসলে খাওয়ার পর অনেক মজা ছিল চকলেটটা। তারপর আমরা অনেকক্ষণ গল্প টল্প করার পর বিকালে আন্টি আমাদের জন্য পাস্তা করে দেয়। আসলে অনেকক্ষণ হয়ে গিয়েছিল, আমরা ওদের বাসায় আসছি প্রায় বিকাল ছয়টা বেজে গিয়েছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা আর কি খাওয়া দাওয়া করে বিদায় নিয়ে নিলাম ওদের বাসা থেকে। এই ছিল আজকের ওর বার্থডে ব্লগটা। তো এই ছিল আজকের ভিডিও। Thanks for watching.